শ্রী শ্রী রামহংস পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি আজকে sukumar Roy রচিত একটি হাস্য কৌতুক ব্যঙ্গাকৃতি natak অবাক জলপান Pro Max। এই নাটকে পথিকের চরিত্রে আছে দীপ মাঝি, ফলওয়ালা চরিত্রে প্রশান্ত মাঝি, দ্বিতীয় বিদ্রোহ জয় মাঝি, প্রথম বিদ্রোহ সুদীপ মাঝি, চেপা ও পেলা চরিত্রে যথাক্রমে পিকু ও অর্ণব মাঝি, কবির চরিত্র তুষার মাঝি, মামার চরিত্রে পাপাই মাঝি ও বিশেষ চরিত্রে বাবন মাঝি।
নমস্কার। দর্শকদের আনন্দ দেওয়ার জন্য নাটকে কিছু লাইন সংযোগ ও পরিবর্তন করা হয়েছে। ভুল ত্রুটির জন্য আমরা অগ্রিম ক্ষমা চাইছি। শুরু হচ্ছে আজকে এক বিশেষ natak অবাক জলপান Pro Max।
मुझे प्यास ऐसी प्यास लगी है, मेरी प्यास मेरी प्यास को बुझा दे, आके बुझा, आके मिटा। मुझे प्यास ऐसी प्यास लगी है, मेरी प्यास मेरी प्यास को बुझा दे, आके बुझा, आके मिटा। मुझे प्यास ऐसी प्यास लगी है, मेरी प्यास मेरी प्यास को बुझा दे।
একটু জল না পেলে হবে না। সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, এখন এক ঘন্টার পর বাকি। খাবার জল যে কার কাছে পাবো, খাবার জল যে কার কাছে পাবো? এখন দুপুর বেলা লোকজন সব ভাত খায় নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ডাকলেও কেউ সাড়া দেয় না। বেশি চিচালে হয়তো ছেলা কাঠ নিয়ে বিড়াবে।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রুদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। আমি শ্রান্ত আমায় জল দাও।
মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, কেউ নেবে নাকি গো? বাঁকা বাঁকা।
মশাই শুনে যান তো, একটু জলপাই কোথায় বলতে পারেন?
কি হলো? জলপাই? জলপাই আপনি এখন কোথায় পাবেন? এখন জলপাইয়ের সময় নয়, কাঁচা আম, পাকা আম, কাঁঠাল, পিঠা চাই তো দিতে পারে।
না না মশাই, আমি তা বলিনি।
না তা বলেননি, কিন্তু জলপাই চাইছেন কি না?
না হে খুড়া, আমি জলপাই চাচ্ছি না।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? মাথাটা খারাপ হয়েছে নাকি আপনার?
হ্যাঁ না হে খুড়া, আমি জলপাই জল চাচ্ছিলাম।
চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। হ্যাঁ খুড়ো, চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করো?
আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছো ঝুড়ি নিয়ে আসছি, ঝুড়িতে কি আর জল থাকে? কারোর সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়, বুঝলে? চলে।
जल दे जल दे जल दी जल दे जलने ना दे जल ही जल दे जल दे जल दे जल दी जल दे जलने ना दे जल ही जल दे जल दे जल दे जल दी जल दे जलने ना दे जल ही जल दे।
ওই যে এক বুড়ো আসছে, ওকে একবার জিজ্ঞেস করি।
ওকে কাঁচা কার্তিক নাকি?
না না মশাই, আমি মুজরাকুন্দির লোক, একটু জলের খোঁজ করছিলাম।
কি বললেন? মুজরা কুন্দি থেকে সায়ের পথ গোড়া ছেড়ে এই বেল গোড়ায় এসেছেন জলের খোঁজ করতে। তা আসবেন নাই বা কেন? এখানকার জল খাসা জল, তফা জল, চমৎকার জল, এই বেলগোড়ার জল।
আজ্ঞে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, জল যদি হয় ভালো তা দেখলেই তেষ্টা পাবে, নাম শুনলেই তেষ্টা পাবে। বলি মশাই, শুশুনিয়ার জল খেয়েছেন কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
কি বললেন? খাননি?
সেখানকার যে জল ছোটবেলায় কত খেয়েছি, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কলের জল, কিন্তু সেখানকার যে ধারার জল তার মতো স্বাদ আর কোথাও পাইনি। ঠিক যেন চিনির পানা কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনি আপনার জল মাথায় করে রাখুন, এই জলের দরকার নেই আমার। এই তেষ্টায় গলায় একটু জল পড়লেই হয়।
তা মশাই, আপনি আপনার গ্রামে বসে জল খেলেই তো পারতেন, পাঁচ ক্রোশ হেঁটে এই বেলগোড়ায় জল খেতে আসবার দরকারটাই বাকি। যা হোক একটা হলেই হলো, ওরকম পারি না বাপু। আমাদের জল পছন্দ না হয় খেয়েও না, গায়ে পড়ে ঝগড়া করবার দরকারটাই বাকি। I don't like it, okay.
Krishna Shyam Krishna Shyam ওরে নীল যমুনার জল।
কি হে, এত তর্কা তর্কি কিসে?
আজ্ঞে না, তর্ক নয়, একটু জল চাইছিলাম, তা উনি না জেনে শুনে শুধু ফালতু বকছেন।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি, ওই হতভাগাটা জানেই বাকি আর বলবেই বাকি। ওর দাদা আহে কলকাতায় চাকরি করে, ও তো একটা আস্ত গাধা। আচ্ছা, ওই ওই মুখটা বলল কি?
কি জানি মশাই, জলের নাম করতেই মাঝ রকম ফর্দ শুনিয়ে দিল।
ছে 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 ছে, ও তোমায় বোকা দেখে টুপি পরিয়ে দিয়েছে। আমি লিখে দিতে পারি, আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচ রকম শোনায় তা আমি এখনই পঁচিশ রকম শুনিয়ে দেব।
না না মশাই, আমি তা বলিনি, আমি বলছিলাম একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? শোনো তাহলে, ডাবের জল, বৃষ্টির জল, চোখের জল, নাকের জল, মুখের জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো গণনে বুঝি?
না গুনিনি, আমার খেয়ে দেওয়ার কাজ নেই।
তোমার কাজ না থাকলে আমার আছে। যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের একসে।
না, এই মেঘটাকে নিয়েও আর পারা যায় না, সারা দিন বৃষ্টি হচ্ছে আর আজকের দিনটাতে বৃষ্টি হচ্ছে না।
মশাই দাঁড়াবেন তো?
কি হলো মশাই?
মশাই একটু জল মিলবে না?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল জল তল, কল বল ফল, কল মল লল। মশাই মিলের আবার অভাব কিসের? কাজল সজল উজ্জ্বল, জল জল চঞ্চল, চল চল, আখি জল ছল ছল, ইয়ো। নদী জল কল কল, হাসি শুনি খল খল, ইয়ো। আকানল বাকানল, আগল ছাগল পাগল, ইয়ো।
মশাই আমি সেরকম মিলবার কথা বলিনি।
কিরকম বলছে? যেমন চান তেমনই মিলিয়ে দেব, ইয়ো।
মশাই আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
আচ্ছা বেশ, এটা মিলিয়ে দিচ্ছি। শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আইডাই চাই, কিন্তু কোথায় গেলে পাই? বল শিগগিরই না রে ভাই।
ঠিক আছে ঠিক আছে, খুব মিলেছে, thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চলি।
একেবারে বকে বকে মাথা খারাপ করে দিল।
কি আবার বলছে শালা মদ ছেড়ে দে, উঠতেও পারবো না রে, উঠতেও পারবো না।
নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু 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 গুরু। নার্সারিতে শুরু আবার হাফ প্যান্টে গুরু। পড়াশুনো কম খিচুড়ি ডিম হয়েছে দেখো শুরু। পড়াশুনো করে কি আছে লাভ, ডিগ্রির দাম নাই। চাকরিতে কি যোগ্যতা লাগে, রিচার্জ মারতে হয়। তাই বলি চায়েতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না দুর্বল। চায়েতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল হয়। করছি কত পড়া, কত নামি দামি ছড়া, করলাম ডাউন আর কান ধরে উঠবস। পড়লো টুকলিতে কেউ ধরা, জ্বলে পুড়লো বছর সারা, সব সার্টিফিকেট আলমারিতেই ভরা। লেখাপড়া করে যে আরে গাড়ি ঘোড়া চড়ে, সে বলতো না পড়লে চাকরি পাবি না খোকা। এখন চারিদিকে ধোকা দিলে বাচ্চা শুধুই বোকা, আগামী কি হবে কি জানি না প্রজন্ম। তাই বলি চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল। চাইতেই রক্ত বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল হয়।
মশাই শুনুন তো,
কি বলছেন টাকে?
একটু জল দিবেন?
জল জল জল, তুমি যদি পাও আমাকে জল দেবে। এই কখন ধরে ন মাল খেয়ে খেয়ে গলা বসে গেছে আমার। জল যদি পান জল দিবেন, নাহলে এখান থেকে ন মাল চলে যান, ন মাল খান, উঠুন এখান থেকে, ঠিক আছে?
বাবাই হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, সবুজ সবুজ সবুজ।
গাছের পাতা তো সবুজই হয়, এটা মুখস্থ করার কি আছে?
আরে দেখিস নি পরিষ্কার হলে কিরকম সবকিছু সাদা হয়ে যায়।
তোর পাগল ছাড়া দুনিয়া চলে না।
আরে বল তো, কোন পাথর জলে থাকে?
কি বল?
ভিজা পাথর।
এ মামা আসছে, পড় পড়।
হরিণ কচি কচি ঘাস খায়, হরিণ কচি কচি ঘাস খায়, হরিণ কচি কচি ঘাস খায়।
এই তোরা একটু ভূগোলটা পড়ে শোনা তো।
কে পড়বে? আমি না টেপা।
টেপাই পড়ুক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, নদীর জল লবণাক্ত। না না, সরি, ভুল হয়ে গেছে। সমুদ্র সমুদ্রের জল লবণাক্ত, খুব বিস্বাদ, নদীর জল মিষ্টি ভরপুর স্বাদ।
ওখানে শুনে যাও তো।
কে রে পড়ার সময় ডিস্টার্ব করতে এসেছো? ও আপনি? আমি ভেবেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
মশাই, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, কেউ জলের খবর
শুন, কি খবর জানতে চান? জল, হাওয়া, বাতাস, মাটি, সবের খবর আমার কাছে আছে। আসুন আসুন। কি বলছিলেন যেন? জলের খবর জানতে চাইছিলেন না? জলের খবর জানতে গেলে প্রথমে জানতে হবে জল কাকে বলে, জলের কি গুণ। এই দেখুন, দু ভাগ হাইড্রোজেন ও এক ভাগ অক্সিজেন মিলে হয় জল। শুনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব শুনছি, কিন্তু যদি খাবার জল দেন তাহলে আরো ভালো করে শুনতে পারি।
হ্যাঁ, তাহলে খাবার জলের কোথায় নেওয়া যাক। প্রথমে জানতে হবে খাবার জল কাকে বলে। না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, দুর্গন্ধহীন, রোগের বীজ নেই, তাকে খাবার জল বলে। বুঝেছেন তো? এই দেখুন, কাল পাড়ার পুকুর থেকে এক গ্লাস জল আনলাম, পুরো পরিষ্কার, খালি চোখে দেখে মনে হয় পুরো পরিষ্কার, কিন্তু আতস কাচ নিয়ে যেই দেখবো কুমিরের মতো সব বড় বড় পোকা। দেখুন দেখুন।
আরে না, আমার অত সকল জানার দরকার নেই। আচ্ছা আপনি বলুন তো, একটা লোক তেষ্টায় জল জল করছে আর জল খেতে পায় না, এমন কথা শুনেছেন?
হ্যাঁ শুনেছি বই কি, চোখে দেখেছি। আমাদের পাশের পাড়ার হাবুলকে যখন কুকুরে কামড়ালো, তার হাইড্রোফোবিয়া, মানে যাকে বলে জলাতঙ্ক হলো, তখন সে যেই জল খেতে যায় সেই তার জল গলায় কাঁটার মতো বিঁধে যায়, জল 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 করেও আর খেতে পারে না। শুনেছি বই কি, সেই পাশের পাড়ার থেকে ওঝা ডেকে ধুতরো ফুল মাখিয়ে ওষুধ খাইয়ে তবে বিষ ছাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এরকম হয়।
মশাই সে হোক, আমার দরকার নেই। আচ্ছা আপনার এখানে নোংরা আর দুর্গন্ধ জল ছাড়া কোনো স্বচ্ছ পরিষ্কার জল আছে, যাতে কোনো কলেরার বীজ নেই, কোনো রোগের বীজ নেই?
হ্যাঁ অবশ্যই আছে। টেপা ভাগিনে আমার, আমার পূজা থেকে এক গ্লাস জল আনবি তো?
যাচ্ছি মামা।
ঠিক আছে, নিয়ে আয়, নিয়ে আয়। What is this? What is this? What is this?
Hello hello তাহলে পরের বছর আরেকটু চান্স পাবে। তাতে নাটকটি এখানে সমাপ্ত হলো।
পানি।
বেলিকে নাগিন নিকাল।
हद हो गई, हद से।